Morning everyone, আজকে বুধবার সকাল 11:30, একটু লেট থেকে শুরু করছি। আজকে আর বেরোনোর নেই, কালকে বেরোনোর ছিল, আবার কালকে আছে। তবে আজকে পেন্ডিং অনেকগুলো কাজ ছিল, ব্যাংকের কাজ আছে, পোস্ট অফিসের কাজ আছে, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। আজ আর মনে হয় না কোনোটাই হবে। জাস্ট একটুখানি এক্সারসাইজ করে বেরিয়ে একটু টিফিন করে আগে স্নানটা করে নেব। অনেক দিন থেকেই মায়ের ইচ্ছে একটু বাড়িতে বিরিয়ানি বানিয়ে খাওয়ার এবং বানিয়ে মাকে খাওয়ানোর ইচ্ছেটা আজকে সাকসেসফুলি করে দেবো, কারণ মা পারে না এসব করতে, আর এই গরমে বাইরের খাওয়াটা খুব একটা ফ্রুটফুল হবে না। তাই আজকে যখন চান্সটা আছে আজকে করে দিই, কারণ পুচকু তোর আসার সময় হয়ে গেছে। আপনারা কিন্তু এখনও অবধি কেউ সেরকমভাবে কিছু জানাচ্ছেন না, প্লিজ একটুখানি জানান, যাতে অল্প স্বল্পের মধ্যে কিছু একটা ওয়েলকামের আমি ব্যবস্থা করতে পারি, যেটা আমার পক্ষে অবশ্যই পসিবল হবে। কারণ একা একা পুরোটা অ্যারেঞ্জ করা আমার মাথাতে কিছুই আসছে না, এবং সার্চ করে যে দেখব সেটারও আমি সময় পাচ্ছি না। মানে 24 ঘন্টার সময়টা এখন যেন খুব কম মনে হচ্ছে। এই ব্যস্ততা যদি আমি 23-তে পেতাম না খুব ভালো হতো, কারণ 23টা এত খারাপ কেটেছে এবং এত টেনশনের মধ্যে কেটেছে। ওই সময় যদি কোনো একটা কাজে ব্যস্ত হতে পারতাম তাহলে অ্যাটলিস্ট সময়টা ইউটিলাইজ হতো, আর মাথাটা অন্য জায়গায় ব্লক থাকতো না। অনেক কিছু হয়তো খারাপ না হলেও পারতো, তবে ওই যেটা যখন হওয়ার হয় তখনই সেটা হয়। লোককে বলার সময় যখন বলি এটা তো নিজেকেও ভাবতে হবে। তো ঠিক আছে, চলুন আজকে ব্লগটা ফাইনালি শুরু করতে যে পারছি, মানে I am well blessed. থাকুন সঙ্গে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আর যদি ভালো লাগে লাইক আর কমেন্টটা অবশ্যই করবেন, আর অবশ্যই পুচকুটার জন্য কি করা যায় আমাকে একটুখানি কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকে ব্লগটা শুরু করলাম।
পিট্টি দেবো কিন্তু পাপা, পিট্টি দেবো, পিত্তি পিত্তি। আবার
ছোলা ছাড়া কি ঘোড়া দৌড়াতে পারে বলুন? তাই মা ছোলার ব্যবস্থা আর করছে না, তা ঘোড়া এবার দৌড়াবে কি করে?
এটা এই চানাচুরটা না, এটা খুব একটা বাজারে কিন্তু এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। হাজরার ওখানে একটা দোকান আছে, আগের দিন যখন কলেজে অ্যাডমিশন নিতে গিয়েছিলাম তখন ওখান থেকে নিয়ে এসেছি। শুধু পাপড়ি আর ইয়ে থাকে, বাদাম থাকে, এক্সট্রা কিন্তু কোনো কিচ্ছু থাকে না। আর দামটাও বেশি, 440 টাকা মোস্ট প্রবাবলি কিলো। 440 টাকা কিলো। অনেক কিছুই ছিল চানাচুরটা ওখানকার সত্যিই খুব ভালো, তবে সবার তো অপশান নেই, তাই ভালো বলেও লাভ নেই। আর আগের দিন যেটা মিষ্টি আলুর পান্তুয়া বানানো হয়েছিল খুব সুন্দর হয়েছে, একটুও কিন্তু এবারে ভাঙেনি। আমি সকালের দিকে যখন ব্ল্যাক কফি খাই আমি কিন্তু একদম চিনি দিই না, ওই কারণে চিনিটাও একটা শরীরে লাগেই, নইলে সুগার ফলের একটা টেন্ডেন্সি থাকে। আর এমনিতেই বলি না টেনশন করি, তবে টেনশন তো হয়েই যায় না, আফটার অল হিউম্যান বিং বলে কথা। তাই অনেকেরই এটা প্রশ্ন, অনেকে এটা বলেওছেন এক্সারসাইজ করে বেরিয়ে মিষ্টি খাই, কিন্তু মিষ্টি আমি জেনারেলি আমার খাবার টাইমগুলো দেখিয়ে নিয়েছেন, আমি তো ভাতের সাথে বসে আর মিষ্টি খেতে পারবো না। ওই কারণে এই সময় একটু টিফিন করি যখন, আমি একটু মিষ্টি সঙ্গে রাখি ওয়েল ব্যালেন্সডের জন্য, কারণ এতটা লেটে লাঞ্চ করি যে আমি সন্ধ্যেবেলায় তো আর কিছু খাই না, লক্ষ্য করেছেন। কিছু হলে হয়তো চটপটা কোনো আইটেম খেলাম, আদারওয়াইজ নয়, এটাই কারণ। লাইফে ক্যাজুয়াল হওয়া না is mostly dangerous. টানা এক মাসের কাছাকাছি সমস্ত কিছু অফ ছিল, ছুটি ছিল, কিন্তু প্রচণ্ড রোদ গরম থাকার জন্য না আমার পোস্ট অফিস আর ব্যাংকের কাজগুলো করছিলাম না। এবার আজকে সে সমস্ত কাজ সারতে গিয়ে জাস্ট পোস্ট অফিসেরটা হয়েছে, ব্যাংকেরটা হয়নি, আবার যেতে হবে। সকালবেলায় এত রোদ ছিল, একবার মনে হলো বিরিয়ানির কথা তো বলেছি ঠিকই, কিন্তু এত রোদ গরমে খুব অসুবিধে হয়ে যাবে, শরীর টরীর না খারাপ করে যায়। পোস্ট অফিসে গেলাম যখন তখনও বেশ ভালো রোদ, কিন্তু ফাইনালি যখন ফিরলাম বাবা মার জন্য ওয়েট করতে গিয়ে বাবা মেয়ে একদম বাড়ির সামনে এসে একদম ভিজে গেলাম, মানে টিপ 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 বাড়ির সামনে চলে এসেছি আর ঝমঝম করে নেমে গেল, কমপ্লিটলি ভিজে গেছি। আমার জন্য বাবারও দেরি হয়ে গেল, বাবা আমাকে আনতে গেছিলো তাই। ফাইনালি পোস্ট অফিসেরটা শেষ হয়েছে, ব্যাংকেরটা হয়নি। অলরেডি 2:30 বাজে, আমি জাস্ট ফিরে মা ভাতটা করছে, আমি চিকেনটা রেডি করব, বেরেস্তাটা রেডি করব, তারপর বিরিয়ানি, তারপর খাওয়া। কখন কাজে বসবো তা জানি না। রান্নাঘরে জানলা থেকেই দেখাচ্ছি, দেখুন বাইরে কি পরিমাণ ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। বিরিয়ানিটা রেডি করা থাকলে না এই বৃষ্টির মধ্যে একদম লাঞ্চের টাইম হয়ে গেছে, খেতে বসতে দারুণ লাগতো, কিন্তু অকস্মাৎ কিছু করার নেই, আমার জন্যই লেট হয়ে গেল।
বেরেস্তা হয়ে গেছে। আমি আস্তে আস্তে ভাগ্যিস মা মাংসটা ম্যারিনেট করে রেডি করে রেখেছিল, তাই আমি ঝপাঝপ বসিয়ে দিতে পারছি। সব কমপ্লিট, 3:30 বাজে। জাস্ট একটুখানি এটা হয়ে গেলে বাবা খেতে পাই, কারণ আমার নিজের এত কাজ আছে না, এবার আমারও আর সময় নেই। আজকে ভেবেছিলাম বাকি আর যে কটা কাজ আছে সেই কাজগুলো শেষ করে ফেলবো। এই যে আরও কিছু জামা কাপড় তো রেডি করেছি পৌঁছানোর জন্য, সেগুলো ভাবলাম আজকে পৌঁছে দিয়ে আসবো। দেখা যাক কি হয়, যদি সময় বের করতে পারি। পেন্টিং যা যা কাজ আছে আজকেই আমি শেষ করব। আর কালকে ক্লাসটা হবে কিনা বুঝতে পারছি না। আমরা তো জানতাম কাল ক্লাস হবে, কিন্তু পোস্ট অফিসে গিয়ে জানলাম কালকে বুদ্ধ পূর্ণিমার জন্য ছুটি আছে, তো কালকে ক্লাসটা না হলে খুব ভালো হয়।
আজও কিন্তু 22 তারিখ, কোইন্সিডেন্টলি ডেটটা আজকে মিলে গেছে। অদ্ভুতভাবেই বিরিয়ানিটা বানানোর সময় ডেটটা মনে পড়ে গেল। লাস্ট মনে হয় 22-এই বানিয়েছিলাম। 23-এর শুরুর দিকে গরমটা ছিল বলে বিরিয়ানি ও বানানোর কথা বললেও আমার বানানো হয়ে ওঠেনি এই গরমের জন্য, আর ও খেতেও পারতো না। তারপরে 23-এ তো আর বাদই দিলাম। তাই আজকে খুব একটা ইচ্ছে ছিল না, বাট মা খেতে চাইলো তাই বানালাম।
4টে বাজে, মা খেয়ে আগে রিভিউ বলুক। মা অলওয়েজ ভালোই বলে, মায়েরা ভালোই বলে। ভাতটা যদিও মা করে দিয়েছে, আর যেটা ভুল হয়ে গেছে আমার এই তাড়াহুড়োর মধ্যে না আমি ডিম সেদ্ধ করতে ভুলে গেছি।
ঠিক আছে,
বিরিয়ানির সাথে ডিম ছাড়া বিরিয়ানিটা কীরকম একটা আমার অসম্পূর্ণ লাগে। রাইসটা একটু বেড়ে আছে, যদি রাতে খাওয়ার মতো অবস্থায় থাকে তখন ডিমটা তখন করে নেব। বিরিয়ানি মনে হচ্ছে নাকি মাখা কিছু একটা আইটেম মনে হচ্ছে?
হ্যাঁ, বিরিয়ানি মনে হচ্ছে।
স্মেল। আমার একটা কোয়েশ্চেন আছে, আমি তো কাঁচা লঙ্কা অলওয়েজ খাই, ভালোবাসি, ভাতের সাথেও তো আমি খাই, কিন্তু আমি লক্ষ্য করেছি বিরিয়ানি হলে কাঁচা লঙ্কা খেতেই হয়, এটা কেন? কেউ যদি আনসারটা জানেন আমাকে কিন্তু জানাবেন, হ্যাঁ এটা কেন, কারণ কি?
দোকানে কেনাগুলো মতো ঘিটা নাই, হাতে প্যাচ প্যাচ করে।
আমি ঘি দিয়েছি, অল্প পরিমাণেই দিয়েছি, যেহেতু মা খাবে, মায়ের শারীরিক প্রচুর সমস্যা আছে এবং সঙ্গে এই গরমটা জাস্ট পেরিয়েছে, বৃষ্টিটা হবে বলে তো জানতাম না, এমনি প্ল্যান হয়েছিল। এখন যদিও বৃষ্টি থেমে গিয়ে হালকা রোদও উঠেছে, কিন্তু ওয়েদারটা একদম নরম হয়ে গেছে, বিরিয়ানি খাওয়াটা সুটেবল হচ্ছে। বাট যদি শরীর টরীর খারাপ করে যায় সেই কারণে। তবে বৃষ্টিটা হওয়ার মধ্যে বিরিয়ানিটা খাওয়া গেলে আরও ভালো হতো।
9টা এখন। বলেছিলাম আজকে যা যা পেন্ডিং কাজ আছে শুধু ব্যাংকের কাজটা বাকি রেখে সবটাই শেষ করে ফেলেছি। যেহেতু পুচকুর আসার সময় হয়ে গেছে, তাই যেখানে যা মানে ওই রুমে রাখা ছিল সব তাড়াতাড়ি ফাঁকা করে ফেলছি। যে যে জামা কাপড়গুলো আমাদের ট্রাস্টে দেওয়ার ছিল ওই রুমের মধ্যে ছিল, সেগুলো সব ফাঁকা করে বিকেলে দিয়ে চলে এসেছি ওখানে। আর তারপর থেকে বসে আছি এই নিজের কাজকর্ম নিয়ে ল্যাপটপে। অলমোস্ট শেষ করে ফেলেছি কাজ, কাজটা কমপ্লিট করেই গো ফর ওয়াক। একটু মনে হচ্ছিল কফি পেলে খুব ভালো হতো, তারপর মনে হলো আবার সেই অফিসের মতো অ্যাডিক্টেড হয়ে যাব চা কফির প্রতি। আর অ্যাডিকশনের প্রতি আমার বরাবরই খুব অ্যালার্জি।
আমাদের পুচু সোনার ভিডিও দেখতে আপনারা অনেকেই হয়তো খুব ভালোবাসেন, কিন্তু হোপলেসভাবে পুচু সোনার কোনো ভিডিও আমরা এই মুহূর্তে নিজেরাই পাচ্ছি না, সেই কারণে আর আপনাদের সঙ্গে আমি ঠিক করে শেয়ার করতে পারছি না। মলিদি তুমি চেয়েছো আজকেরই ব্লগের কমেন্টে দেখলাম, but I am so sorry, এখনও আমি কিছু পাইনি, তাই লাস্ট কয়েকটা ব্লগে ওর অ্যাক্টিভিটিস কিচ্ছু দিতে পারছি না। তবে বেশ কিছু ছবি পেয়েছি ভিডিও কলে ও যা যা অ্যাক্টিভিটিস করে, মানে বলার কিছু নেই। আজকেই সকালবেলায় যখন আমাদের ভিডিও কলে দেখালো, মানে ঘুম চোখে আমি দেখছি ওর কানের ডান কানে, ডান না ডান কানের এখানে ফুল গুজে রাখা আছে। ব্যাপারটা কি হলো, আমি কি চোখে ঘুমের ঘোরে ভুল দেখছি নাকি? দেখলাম, বললাম যে কি কানের ওখানে রেখেছে রে? বললো যে আমাদের কাজের মেয়েটা কানের মধ্যে ফুল গুজে দিয়েছে। তা আবার কি ফুল শুনুন, জবা ফুল। আমি বললাম আমার বাবা তো ভাবলাম সায়েন্টিস্ট হবে, আমার বাবা আবার তান্ত্রিক হয়ে গেল কি করে? এবং সুন্দরভাবে সেটাকেও হ্যান্ডেল করছে। মানে আমাদের হয় না, মানে এখনও আমাদের কানের এখানে কিছু থাকলে খুব ভীষণ একটা ইরিটেশন হয়, ওর সেরকম কোনো ইরিটেশন নেই, বিরক্তি নেই, কিচ্ছু নেই। এবং ওর একটা অন্যরকম গুণ দেখলাম, সেটা আমি জানি না বয়স বাড়লে আবার চেঞ্জ হবে কি না, ওকে চটকালেও বেশি আনন্দ পায়। মানে এটা কিন্তু এক্সেপশনাল, জেনারেলি বাচ্চারা যেটা হয় চটকালে ওরা ভীষণ বিরক্ত হয়, রেগে যায়, কান্নাকাটি করে, মানে খুব একটা মুখের মধ্যে বিরক্তি প্রকাশ করে। বাট ওর ক্ষেত্রে দেখলাম সম্পূর্ণ অপোজিট, ওকে চটকালে ও তাতে বেশি আনন্দ পায়। এবং এখনও অবধি যে আমার সাথে তো সাক্ষাৎ একেবারে এলে হবে, বাকি মোটামুটি মাও বললো বা তৃতও বলে, কাউকে দেখলে ওর ফার্স্ট ইমপ্রেশন থাকে, ফার্স্ট এক্সপ্রেশন থাকে, ও একটা হাসি দেয়, এবং সেই হাসিটাই এত সুন্দর, মানে আর ভাববার মতো কিছু থাকে না। উফ, ইগারলি ওয়েটিং, কখন আসবে, কখন একটু ওকে জড়িয়ে ধরবো আমি।
আপনারা কিন্তু কমেন্ট করুন, একদম ছোট্ট প্রসেসে ঘরের মধ্যে ঘরোয়াভাবে ওকে আমি কিভাবে welcome করব, কিচ্ছু বুঝতে পারছি না কি করা যায়, কি করা উচিত। রাত্রি 11টা, আজকে রাতে ডিনার আর আলাদা করে দেখানোর মতো কিচ্ছু নেই। দিনের সেই বিরিয়ানি, মানে শুধুমাত্র রাইস আছে, চিকেনটা খেয়ে নিয়েছিলাম তখনই, দুটোর মধ্যে একটা রেখে দেওয়া যেত হয়তো, বাট না, ডিম সেদ্ধটা এখনকার জন্য। আর সঙ্গে কিছু খুচখাচ, মা পটল ভাজছিল, একটু পটল ভাজা চাইলাম। চলুন আজকের ব্লগটা এবার এখানেই শেষ, দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। সবাই অবশ্যই সাবধানে থাকবেন, ভালো থাকবেন and enjoy your day. Good night.